আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আপনাদের জন্য আজকে সুন্দর একটি মজার রেসিপি নিয়ে এসেছি। সামান্য কিছু মশলা দিয়েই এই কড়াই চিকেনটা তৈরি করা যাবে। তাহলে কড়াই চিকেন তৈরিটা দেখিয়ে দিচ্ছি। তার জন্য আমি কিছু মশলা নিয়ে নিয়েছি। আগে এই মশলাটা আমাকে বানিয়ে নিতে হবে। সবগুলো উপকরণ আমি ভেজে নিচ্ছি, বেশি ভাজা যাবে না, যেন মচমচে হয়। আর মশলাটাকে বেশি মিহি করা যাবে না, খেয়াল রাখতে হবে যেন মশলাগুলো পুড়ে না যায়। নেড়ে নেড়ে মশলাগুলো ভেজে নিতে হবে। মশলাগুলো হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন যে এগুলো পুড়ে নাই, জাস্ট একটু মচমচে হয়েছে। আমি তেল দিয়ে দিয়েছি আর একটি মুরগি এখানে। এখন আমি দিয়ে দিব বাকি যে উপকরণগুলো আমি কেটে রেখেছি ওগুলো। কয়েকটি রসুনের কোয়া দিয়েছি। আমি একটি মুরগির জন্য তিনটি টমেটো দিয়েছি, কয়েকটি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এরকম করে পেঁয়াজ কেটে নিয়েছি, কয়েকটাই দিব, পরে আমি আবার দিব। তারপর দিয়ে দিচ্ছি কয়েকটি আলু, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আমি এখানে কোনো পানি ইউজ করব না, আমি এটা ভেজে নিচ্ছি। এইভাবে মুরগি রান্না করতে চাইলে বড় করে কেটে নিতে হবে, তাহলে বেশি ভালো হয়। দেখতেই পারছেন যে পানি উঠে গেছে। আমি এই পানিটা দিয়েই রান্না করব, এখানে অন্য কোনো পানি ইউজ করব না। আর আলুটা দিয়েছি, আমার মেয়ে আলু খেতে পছন্দ করে, আপনাদের যদি আলু দিতে ইচ্ছে না করে দিবেন না। আবার ঢাকনা দিয়ে দিব। ঢাকনা উঠিয়ে আবার নেড়ে দিব। অনেকটা ভাজা হয়ে গেছে। এখন আমি টমেটোর উপরে যে চামড়াটা ছিল ওই চামড়াটা উঠিয়ে নিব চামচের সাহায্যে। খুব ভালোভাবেই উঠে আসছে। এভাবে আপনারা চামড়াগুলো উঠিয়ে নেবেন। এখানে আরেকটি কথা, সিদ্ধ কম হলে চামড়াগুলো উঠতে চাইবে না, একটু ভালো করে সিদ্ধ করে নেবেন, তাহলে চামড়াগুলো উঠে যাবে। সবগুলো চামড়া উঠিয়ে নিয়েছি। এখন টমেটোগুলো আমি এখানে ভেঙে ভেঙে দিব, মাংসটার সাথে যেন টমেটোটা মিশে যায়। এইদিকে আমি শুধু তিনটি মশলা দিব আর নামগুলো বলে দিচ্ছি। এক চামচ ধনিয়ার গুঁড়ি, অল্প পরিমাণ হলুদের গুঁড়ি এবং সামান্য পরিমাণ জিরার গুঁড়ি। মশলাগুলো ভালো করে মিশিয়ে নিব মাংসগুলোর সাথে।
আপনারা দেখতেছেন তো আমি একদম অল্প অল্প মশলা দিয়ে রান্না করছি, আর অল্প মশলার রান্না কিন্তু খেতে অনেক টেস্টি হয়। আর আমি যে আগে মশলাটা বানিয়ে রেখেছিলাম ওইটা ব্লেন্ডারে ই গুঁড়ি করে নিয়েছি, তবে বেশি গুঁড়ি করি নেই, আপনাদেরকে তো আমি দেখাবই। ভালো করে মিশানো হয়ে গেছে। এখন দিয়ে দিব যে পেঁয়াজগুলো কেটে রেখেছিলাম, এভাবে এই পেঁয়াজগুলো ভালো করে নেড়ে নিচ্ছি। আপনাদের কাছে লাগতে পারে যে এখানে পানি লাগবে, না হয় সিদ্ধ হবে না, আলুও সিদ্ধ হবে না, মাংসও সিদ্ধ হবে না, কিন্তু আপনারা চুলাটা ছোট করে দিয়ে ঢাকনা দিয়ে দিবেন, দেখবেন আস্তে আস্তে সিদ্ধ হয়ে যাচ্ছে। চুলাটা আমার লো হিটে আছে, ঢাকনা দিয়ে দিলাম। পেঁয়াজগুলো দিয়ে দেওয়ার পরে পানিটা একটু সামান্য উঠেছে, কারণ পেঁয়াজটা তো সবজি জাতীয়, তাই পানি ওটা থেকে পানি উঠেছে। আবার এখানে পেঁয়াজের সাথে আপনারা ইচ্ছে করলে ক্যাপসিকামও দিতে পারবেন, কোনো সমস্যা হবে না। এই যে আমি মশলাগুলো করে রেখেছিলাম, এভাবে করে নেবেন আপনারা। এখন সবগুলো মশলা দিয়ে দিব এটার উপরে। আমার কিন্তু আগে থেকে মশলা এগুলো করা আছে, কিন্তু আপনাদেরকে দেখাতে হবে তাই আমি আবার করে নিয়েছি। এখন ভালো করে একটু নেড়ে ছেড়ে দিব। আর দেখতেও কিন্তু অনেকটা সুন্দর লাগতেছে। যেহেতু পানি ছাড়া রান্না করবেন, চুলাটা লো হিটেই দিয়ে রাখবেন, না হয় সিদ্ধ হইতে কিন্তু সমস্যা হয়ে যাবে। এখন আমি লো হিটে চুলাটা দিয়ে আবার ঢাকনা দিয়ে দিব। আমার কড়াই চিকেন রান্নাটা হয়ে গেছে। ঘ্রাণটা যে কত সুন্দর আসছে ভাজা মশলাগুলো দেওয়ার পরে, সেটা আপনাদেরকে বলে বোঝানো যাবে না। আর টেস্টটাও মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে, আলুগুলোও সিদ্ধ হয়ে গেছে, সব কিছু মিলিয়ে ভালো হয়েছে অনেক। এই যে দেখতে পাচ্ছেন হালকা হালকা ঝোল এতটুকু থাকবে, এই ঝোলটা রাখবো আমি। এখন নামিয়ে নিব। দেখতে পাচ্ছেন আমার চিকেনটা রান্নাটা কত সুন্দর হয়েছে আর দেখতে কত ভালো লাগছে। গুঁড়া আমি যে মশলাটা করে নিয়েছিলাম ওই মশলাটা দেওয়ার পরে চিকেনটা দেখতে অনেক সুন্দর লাগছে। তাই আপনারাও বাসায় ট্রাই করবেন। আজ তাহলে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।